হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ হত্যাকাণ্ডের পর ফুঁসে উঠেছে মধ্যপ্রাচ্য। ইসরায়েলের এই বর্বরতার বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে বিশ্ব নেতারা। বিমান হামলায় হাসান নাসরুল্লাহর মৃত্যুর পর মধ্যপ্রাচ্যের বাইরে থেকেও আসছে নিন্দার ঝড়। এমনকি সর্বাত্মক যুদ্ধে জড়িয়ে পড়ার পরিকল্পনায় রাশিয়া, মিশর, ভেনেজুয়েলাও। হাসান নাসরুল্লাহর মৃত্যুর পর এই ন্যাক্কারজনক ঘটনার কঠোর নিন্দা জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এক বিবৃতিতে নাসরুল্লাহ হত্যার তীব্র নিন্দা জানানোর পাশাপাশি লেবাননে আগ্রাসন বন্ধে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে পুতিন সরকার। বিবৃতিতে বলা হয়েছে, এই বল প্রয়োগমূলক পদক্ষেপ লেবানন এবং পুরো মধ্যপ্রাচ্যে আরও বড় নাটকীয় পরিবর্তন আনবে। জাতিসংঘের সাধারণ অধিবেশনে লেবাননে রাজনৈতিক হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেন দেশের পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ। তিনি বলেছেন, ইসরায়েলের পেজার হামলার ঘটনায় আগে থেকেই জানত যুক্তরাষ্ট্র। শুধু তাই নয়, সাধারণ মানুষের যোগাযোগ মাধ্যমকে ভয়ানক অস্ত্রে রূপান্তর করেছে মার্কিন মিত্র ইসরায়েল। লাভরভ আরও বলেছেন, ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে যুদ্ধের উস্কানি দিতেই এই হামলা চালিয়েছে তেল আবিব। পুরো অঞ্চলে সর্বাত্মক যুদ্ধ ছড়িয়ে দিতেই এই আগ্রাসন চালিয়েছে বেনিয়ামিন নেতানিয়াহু। মাত্র কদিন আগেই শত শত ট্যাঙ্ক সহ গাজা সীমান্তে সৈন্য জড়ো করেছিল মিশর। সে সময় যুদ্ধংদেহী মনোভাব দেখা যায় মিশরীয় সৈন্যদের মাঝেও। ফিলিস্তিনে আগ্রাসনের বিরুদ্ধে দীর্ঘদিন চুপ থাকার পর সাম্প্রতিক সময়ে সরব হয়েছিলেন দেশের president Abdel Fattah al Sisi. বৈঠক করেছিলেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ানের সাথেও। এবার হিজবুল্লাহ প্রধানের মৃত্যু এবং লেবাননে চলমান ইসরায়েলি আগ্রাসনের ব্যাপারে প্রতিক্রিয়া দেখিয়েছে মিশর। চলমান পরিস্থিতিতে জরুরি ভিত্তিতে টেলিফোন করেছেন দেশের প্রধানমন্ত্রী নাজিব মিকাতিকে। দ্রুত লেবাননে ত্রাণ পাঠানো এবং যুদ্ধবিরতির ওপর জোর দেন সিসি। হিজবুল্লাহ প্রধানকে হত্যার নিন্দা জানিয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। বেনিয়ামিন নেতানিয়াহুকে হিটলারের সাথে তুলনা করেছেন তিনি। পাশাপাশি হাসান নাসরুল্লাহর মৃত্যুতে বিশ্ব নেতাদের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলে।